নমস্কার, আমি কৌশিক রায়, আপনাদের চ্যানেল astro education অনেক অনেক স্বাগত জানাই। আপনি বৃষ রাশির মানুষ, দু হাজার পঁচিশ আপনার কেমন যেতে চলেছে, নতুন বছর আপনার কি কি শুভ বার্তা নিয়ে আসতে চলেছে, আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি অবশ্যই শুনবেন। দেখুন, বৃষ রাশি আপনি মানুষ, আপনার ক্ষেত্রে প্রথম নাম্বার ওয়ান পয়েন্ট হচ্ছে আপনার রাশিতে কিন্তু মে পর্যন্ত, পনেরোই মে পর্যন্ত বৃহস্পতি অবস্থান করছে। অর্থাৎ বছরের প্রথম দিকে আমি বলবো যারা সন্তান প্রাপ্তির জন্য প্রচুর প্রচেষ্টা করছেন, আপনাদের সন্তান প্রাপ্তির একটা গাঢ় সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। অর্থাৎ সন্তান প্রাপ্তি এবং সন্তানের কেরিয়ারের জায়গা আপনার ভালো হতে চলেছে। পাশাপাশি উচ্চ শিক্ষা যারা করছেন, হায়ার এডুকেশন যারা করছেন, আমি বলবো বছরের পনেরোই মে পর্যন্ত উচ্চ শিক্ষার জায়গাটা খুব ভালো, বেস্ট রেজাল্ট আপনাকে কিন্তু দিতে চলেছে। অর্থাৎ ভাগ্যভাবে বৃহস্পতির দৃষ্টি গঙ্গা জলের মতো পবিত্র হয়, অর্থাৎ ভাগ্যভাবকে আপনার বৃদ্ধি কিন্তু করছে। সরাসরি আপনার বৈবাহিক জীবন আপনাদের পনেরোই মে পর্যন্ত খুব ভালো যেতে চলেছে। যারা দীর্ঘদিন বিয়ের জন্য প্রচেষ্টা করছিল, আমি বলবো জানুয়ারি টু মে মাস আপনাদের গাঢ় বিবাহ, শুভ বিবাহের জন্য খুব একটা আইডিয়াল সময় কিন্তু বলা যেতে পারে। অর্থাৎ দেখুন, বৈবাহিক জীবন যেমন আপনাদের ভালো যাবে, শুভ বিবাহের একটা সম্ভাবনা আমি দেখা যাচ্ছে মে পর্যন্ত। মেয়ের আগে পর্যন্ত আপনারা বিয়ের জায়গাটা কিন্তু কনফার্ম করে নিন, কারণ বৃহস্পতি আপনার সপ্তম ভাবকে দেখছে কি না, এবং বিজনেস আপনাদের ভালো হতে চলেছে এবং ডেলি ইনকাম, দৈনিক রোজগার আপনাদের বেস্ট রেজাল্ট কিন্তু দিতে চলেছে। এবার কি হচ্ছে, বৃহস্পতি পনেরোই মেতে আপনার দ্বিতীয়ভাবে চলে যাচ্ছে। দেখুন, দ্বিতীয়ভাবে যাওয়া মানে আপনার কথার মধ্যে মধুরতা দেখা যাবে, ফ্যামিলি প্ল্যানিং আপনাদের খুব ভালো হতে চলেছে এবং এখানে কিছুটা হলো আপনাদের দ্বিতীয় ভাব আমাদের বিয়ের জায়গাও দেখে, বিবাহের জন্য কিন্তু মানে গোটা বছরটাই আপনাদের বিয়ের জায়গাটা কিন্তু খুব ভালো জায়গা কিন্তু দেখা যাচ্ছে। কিন্তু ষষ্ঠভাবে এই বৃহস্পতির দৃষ্টি কিছু কিছু ক্ষেত্রে আপনার ঋণ করে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনি বৃষ রাশি মানুষ, কিছু কিছু ক্ষেত্রে ঋণ এবং শত্রুতা, এনিমি প্রবলেম আপনাদের কিন্তু অ্যারাইজ করতে হবে আপনার মে মাসের পর থেকে।
এবং যাদের কম্পিটিটিভ পরীক্ষা রয়েছে তাদের ক্ষেত্রে ভালো। এবং সরাসরি আপনার সরাসরি অষ্টম ভাবকে দেখছে, যারা ডিপ নলেজের সঙ্গে যুক্ত রয়েছেন এখানে কিন্তু অবশ্যই ভালো ফল আপনারা পাবেন। রিসার্চমূলক যারা পড়াশোনা করছেন বা আধ্যাত্মিক লাইনে যারা রয়েছেন তারা খুব বেটার রেজাল্ট পেতে চলেছেন। আপনি বৃষ রাশির যদি মানুষ হন আপনার ক্ষেত্রে। তবে হ্যাঁ, বৃষ রাশির ক্ষেত্রে আমি বলবো আপনাদের বেশ কিছু ক্ষেত্রে লিভারের সমস্যা, হজমজনিত সমস্যা, এই জায়গাগুলো আপনাদের পেটের সমস্যা নিয়ে কিন্তু মেয়ের মাঝামাঝি থেকে কিন্তু আপনাদেরকে কিন্তু কিছুটা ভোগানোর কিন্তু সম্ভাবনা কিন্তু রয়েছে। দেখুন, এই যে বার্ষিক রাশিফলগুলো কি না, এটা মেনলি চারটি গ্রহের উপর ডিপেন্ড করে করা হয়, শনি, বৃহস্পতি, রাহু, কেতু। এবছর কিন্তু দেখুন শনি তিরিশে মার্চ রাশি পরিবর্তন করছে, বৃহস্পতি পনেরোই মে রাশি পরিবর্তন করছে, রাহু কেতু আঠেরোই মে রাশি পরিবর্তন করছে। এই যে চার চারটি হেভিওয়েট প্ল্যানেট রাশি পরিবর্তন করে মহা পরিবর্তন কিন্তু বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু করতে চলেছে। এটা লিখে রাখুন এবং ডায়েরিতে নোট করে নিন। এই যে বৃহস্পতির ট্রানজিটটা আপনাদের ক্ষেত্রে বেশ কিছু ক্ষেত্রে আপনাদের মানসিক চাপও কিন্তু বাড়াবে। এবার আসি শনি। শনি দেখুন আপনাদের তিরিশে মার্চ পর্যন্ত, তিন মাস পর্যন্ত আপনাদের কর্মভাবে থাকছে। এই কর্মপতি এবং আপনাদের ভাগ্যপতি একাদশভাবে লাভভাবে যখন চলে আসবে, আমি বলবো আপনাদের ক্ষেত্রে যারা কনস্ট্রাকশনের বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছে, কনস্ট্রাকশনের বিজনেস বা আপনার নিজস্ব কোনো ফ্যাক্টরি রয়েছে বা ম্যানুফ্যাকচারিংয়ের সঙ্গে আপনি যুক্ত রয়েছেন বা আপনি গাড়ির বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন বা আপনি লোহার ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, এই সকল সেক্টরগুলো যখন একাদশভাবে আসবে কর্মপতি ভাগ্যপতি আপনাদের এই সকল সেক্টর থেকে আপনাদেরকে লাভ দিবে এবং দীর্ঘদিন যে কাজগুলো আটকে ছিল সেই কাজগুলো আপনাদের ধীরে ধীরে হয়ে যাবে এবং এর সাথে সাথে আপনাদের ক্ষেত্রে কেরিয়ারের ক্ষেত্রে উন্নতি আপনাদেরকে দিবে। এটা একদম হান্ড্রেড পার্সেন্ট শনি ট্রানজিট করে করে। কিন্তু আপনাদের একটা কথা বলে দিই, না আপনাদের শনি সাড়ে সাতি থাকছে, না শনি ঢাই আছে। শনি একাদশে বেশ কিছু ক্ষেত্রে লাভ আপনাদেরকে দিবে এবং যেহেতু আপনাদের ভাগ্যবতী ভাগ্যক্ষেত্রে বৃদ্ধি এবং কিছু কিছু ক্ষেত্রে উত্তরাধিকারী সূত্রে সম্পত্তি লাভের সম্ভাবনা কিন্তু রয়েছে আপনি বৃষ রাশি মানুষ আপনার ক্ষেত্রে। এবং আপনাদের কর্মক্ষেত্রে বেশ কিছু চেঞ্জিংয়ের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে একাদশভাবে। সরাসরি আপনার রাশিকে দৃষ্টি দেবে, কিছু কিছু ক্ষেত্রে লেজিনেস আপনাকে করাবে। আবার বলছি লেজিনেসের জায়গা রয়েছে, আজকে কার কাজ কালকে করবো, এবং মানসিক চাপ, মানসিক টেনশান আপনাকে দেবে। তৃতীয় দৃষ্টি পড়ছে আপনার রাশির উপর, এটা কিন্তু বেশ কিছু ক্ষেত্রে আপনাদের চাপের জায়গা রয়েছে। পঞ্চমভাবে দৃষ্টি রয়েছে, প্রেমের ক্ষেত্রে সমস্যা দেবে। আমি আবারও বলছি প্রেম, প্রেমের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে ডিসস্যাটিসফ্যাকশান এবং আপনার সন্তানের স্বাস্থ্যের জায়গা নিয়ে কিছুটা সমস্যা কিন্তু দিবে তিরিশে মার্চের পর থেকে। এই জায়গাগুলো অবশ্যই আপনারা অ্যালার্ট থাকুন। এবং সরাসরি এই বৃহস্পতি শনি আবার আপনার অষ্টম ভাবকে দেখছে, আমি বলবো ছোটোখাটো চোট আঘাত লাগার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং আপনাদের এই সময় বেশ কিছু ক্ষেত্রে যারা আধ্যাত্মিক লাইনের সঙ্গে যুক্ত রয়েছেন, তন্ত্র সাধনার সঙ্গে যুক্ত রয়েছেন, এই জায়গাগুলো আবার ভালো বেস্ট রেজাল্টগুলো কিন্তু আপনারা পেতে চলেছেন। শনি যেহেতু আপনার একাদশভাবে রয়েছে, আপনাদের উন্নতির জায়গা কিন্তু দিবে, ডেভেলপমেন্টের জায়গা কিন্তু দিবে, আপনাকে বাড়ি থেকে বার করাবে এবং বিভিন্ন কাজের সঙ্গে আপনাকে কিন্তু নিযুক্ত করবে। পরিশ্রম এবং অক্লান্ত পরিশ্রম আপনাদেরকে করতে হবে, তবেই আপনারা সাকসেস পাবেন। একাদশ ভাব সফলতার ভাব, সাকসেস সাকসেসের ভাব, কিন্তু শনি এখানে গিয়ে আপনাকে সাকসেস তখনই দিবে যত যতক্ষণ আপনি পরিশ্রম করবেন, তখনই কিন্তু আপনি বেস্ট রেজাল্টগুলো কিন্তু আপনি কিন্তু পেতে পারেন। আমি আবারও বলছি, এই যে রাশিফলগুলো করছি কি না বার্ষিক রাশিফল, এখানে পজিটিভ এবং নেগেটিভ দুই দিক নিয়ে আমি কিন্তু আলোচনা করছি। একদম যে টোটালটা পজিটিভ সেটাও না, টোটাল নেগেটিভ সেটা না, কিন্তু শত্রুতা ঋণের জায়গায় কিন্তু খুব মারাত্মক আপনাদের দেখা যাচ্ছে এবছর। এবং এই যে রাহু আঠেরোই মে রাশি পরিবর্তন করে আপনার কর্ম হয়ে আসছে, দেখুন আপনাকে চতুর এবং চালাক বানাবে। দশমভাবে রাহু চতুর চালাক আপনাকে বানাবে এবং কর্মভাবে রাহু একাধিক কর্মক্ষেত্রে চেঞ্জিং আপনাদের দিবে, কর্মক্ষেত্রে পরিবর্তন, আপনার সিট চেঞ্জ, ডেজিগনেশন চেঞ্জের সম্ভাবনা রয়েছে। এমএনসি কোম্পানিতে চাকরি এবং বিদেশের জায়গায় আপনাদের ভালো দেখা যাচ্ছে। এমএনসি কোম্পানিতে বড় ধরনের চাকরি পাওয়ার যোগ আপনাদের দেখা যাচ্ছে। এবং সরাসরি চতুর্থ ভাবকে চতুর্থভাবে থাকছে, মায়ের স্বাস্থ্যের জায়গা নিয়ে একটু হলেও চাপ থাকবে। এবং তবে <clears throat> যারা সম্পত্তি নিয়ে ক্রয় করতে যাচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে একটা গুড টাইম আপনাদের আসতে চলেছে। এবং দশমভাবে রাহু আপনাদের কর্মক্ষেত্রে যেমন চেঞ্জিং করাবে, তেমনি কিছু কিছু ক্ষেত্রে আপনারা যেখানে কাজ করছেন ওয়ার্কিং প্লেসে আপনারা পলিটিক্সের শিকার হওয়ার সম্ভাবনা কিন্তু আপনাদের দেখা যাচ্ছে। অর্থাৎ কর্মভাবে রাহু উচ্চ পদে যাওয়ারও সম্ভাবনা রয়েছে। হঠাৎ কোনো জায়গাতে বড় ধরনের চেঞ্জ আপনাদের এই সময় আঠেরোই মের পর থেকে কিন্তু দেখা যাচ্ছে। দেখুন দেড় বছর <clears throat> এই রাহু আপনার কর্মভাবে থাকবে, কেতু আপনার চতুর্থভাবে থাকবে, মায়ের স্বাস্থ্যের জায়গা এবং বন্ধু বান্ধব থেকে আপনারা কিন্তু সহযোগিতা আপনারা পাবেন। ফ্রেন্ড সার্কেল থেকে বেশ কিছু ক্ষেত্রে আপনারা হেল্পিং জায়গাটা আপনার দেখা যাচ্ছে এবং আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে বেশ কিছু চেঞ্জিং আপনাদের আসতে চলেছে। কি করবেন উপায়? আপনারা অবশ্যই শুক্রের বীজ মন্ত্র আপনারা পাঠ করুন এবং যতদিক আপনারা ওম নমঃ শিবায় আপনারা পাঠ করতে পারবেন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। আবারও বলি, নতুন বছরে প্রত্যেককে আমি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানাই। প্রত্যেকের নতুন বছর ভালো কাটুক আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি। এবং আবারও বলছি, যারা নিতান্ত কিছু হচ্ছে না, ভিডিও শুনছেন কৌশিকদা কই আমার তো হচ্ছে না, একবার ব্যক্তিগত জন্মছক দেখে নিন নতুন বছর আপনার জন্য কি কি বার্তা বহন করে নিয়ে আসতে চলেছে, আপনারা একবার জেনে নিন। এবং সেখানে যদি কোনো আপনার গ্রহগত দিক থেকে কোনো যদি প্রবলেম থাকে তার সঠিক রেমিডিয়াল মেজারমেন্ট করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা কিন্তু লাভ পাবেন। তো প্রিয় দর্শক বন্ধু, আপনারা আপনাদের চ্যানেল, আবারও বলছি এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করতে আপনারা ভুলবেন না। আবারও বলি ছোট্ট একটা কথা, বৃষ রাশি বেশ কিছু মহা পরিবর্তন আসতে চলেছে, লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার, ধন্যবাদ।